দেখুন, ক্যারাটে নিয়ে কিছু বলার সেরকম কিছু নেই, মানুষ এখন সবাই জানে। মানে ক্যারাটে মানে সেলফ ডিফেন্স আপাতত এখন আমরা যেটা জানি, কেন অনেকে জানে ক্যারাটে মানে মারামারি, সেটা সেরকম কিছু নয়, এটা পুরোটাই সেলফ ডিফেন্স। আগে এই ক্যারাটেতে আমাদের সময় বলছি, ক্যারাটেতে অতটা স্কোপ ছিল না ফিউচার বিল্ড আপ করার জন্য, কিন্তু এখন ক্যারাটেতে প্রচুর স্কোপ। যে ক্যারাটে শিখে কেউ যদি মনে করে যে আমি নিজের ফিউচার বিল্ড আপ করবো, গড়ে তুলবো, সে করতে পারে, তার সাথে পড়াশোনাটাও চালিয়ে যেতে হবে। আর আমাদের এই ক্যারাটেটা ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেনার যার প্রেসিডেন্ট সভাপতি হানসি প্রেমজিৎ সেন, ওনার ছত্র ছায়াতে আমরা, এবং আমরা যাদেরকে ট্রেন করি তারা মোটামুটি ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল প্রত্যেকটা স্তরেই তারা খেলেছে, ভালো পারফরমেন্স করেছে এবং ভালো পজিশনেও আছে তারা। আগামী দিনে আমাদের সেই প্রচেষ্টায় থাকবে যে আমরা যেহেতু পাঁচগ্রামে এসেছি, পাঁচগ্রামে অনেক বন্ধু এবং দাদা ভাইরা আমাকে অনেক দিন থেকে অনুরোধ করেছিল পাঁচগ্রামে একটা ইনস্টিটিউট স্কুল খোলার জন্য, আমি পেরে উঠতে পারিনি সময়ের জন্য, তার শেষ অবধি খুলেই ফেললাম। আমাদের আজকে প্রোগ্রামটা হলো, আগামীকাল থেকে আমরা রীতিমতো ক্লাস করব এখানে। তা আগামী দিনে আমি চেষ্টা করব, চেষ্টা নয় হান্ড্রেড পার্সেন্ট দেবো যে পাঁচগ্রামের নাম পাঁচগ্রামের ছেলেরা মেয়েরা উজ্জ্বল করবে এই ক্যারাটের মাধ্যমে। বিভিন্ন রকম গেমস থেকে ওরা মেডেল নিয়ে আসবে, গোল্ড, সিলভার, ব্রঞ্জ, তারা বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রেও সুবিধা পাবে। এই প্রতিশ্রুতি আমি আজকে পাঁচগ্রামের বুকে দাঁড়িয়ে থেকে আমি দিয়ে গেলাম যে পাঁচগ্রামের প্রত্যেকটা বাচ্চা ছেলে মেয়েদের স্পোর্টস কেরিয়ার বিল্ড আপ করার পুরো দায়িত্ব আমার।
বললেন।
খুব ভালো কথা বললেন। মানে আমি এই ডিজিটাল মাধ্যমে, মানে আজকে যেহেতু ক্যামেরা আমার দিকে আছে, আমি ডিজিটাল মাধ্যমে এই কথাটা আমি শুধু আমার পাঁচগ্রাম আমার জেলা নয়, আমি বিশ্বের সবাইকে যদি পৌঁছায়, বিশ্বের সবাইকে আমি বার্তাটা দিতে চাই যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে, অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, ক্যারাটে বলে না, যে কোনো গেমস, যে কোনো একাডেমিতে ভর্তির আগে একবার যাচাই করে নেবেন সেটা সঠিক না বেঠিক। যে কোচ, যে ইনস্ট্রাক্টর, যে টিচার, তার লাইসেন্স, সে রেজিস্টার কিনা, সে কোয়ালিফাইড কিনা, সেটা যাচাই করে করার পরে আপনি আপনার বাচ্চাকে সেখানে অ্যাডমিশন করবেন। এটা আপনার শো করেই যে আমার কাছে আছে, এটা karate do association of Bengal থেকে আমাকে দেওয়া কোচের আমার লাইসেন্স, আমার I card. এই I card authenticate I card, এই I card ছাড়া আমি কিন্তু একটা বেঙ্গলের কোচ হতে পারি না। আর যাদের এই I card নেই তারা কিন্তু অথেন্টিকেট কোচ নয়। হ্যাঁ, তা এই I card ছাড়া আমরা কোনোদিনই একজন কোচ হতে পারি না। I card আছে বলে আমি একটা ভালো কোচ, ভালো কোচ বলে আমি ক্যারাটে do association of Bengal থেকে আই কার্ডটা পেয়েছি। আমি চেষ্টা করবো আগামী দিনে আমার বাচ্চাগুলোকে আমার থেকে আরও ভালো ভালো জায়গায় নিয়ে যাওয়ার, পাঁচগ্রামের নাম, আমার জেলার নাম, আমার রাজ্যের নাম, সর্বোপরি আমার দেশকে রিপ্রেজেন্ট করবে সেই জায়গাতে আমি চেষ্টা করবো আমার বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার।
আজকে আহ, কি আম, রাখ- রেখেছিলেন?
আজকে একটা উদ্বোধনী প্রোগ্রাম হলো, বেশি কিছু হয়নি। আমরা জাস্ট কিছু গেস্টদের ডেকে অভিভাবকদের সঙ্গে আমরা ইন্টারাক্ট করলাম, তাদের সাথে কথা বললাম, কারণ অনেকেই গ্রাম অঞ্চলে অনেকেই জানে না ক্যারাটে কী জিনিস। তারা আজকে জানলো, তারা তাদের বাচ্চাদেরকে অনেকে ভর্তি করেছে। আজকে আমরা অল্প সংখ্যক হলেও আমরা আগামীকাল থেকেই আমরা ক্লাস শুরু করব। আশা করছি পাঁচ গ্রামের অন্যান্য বাচ্চারাও, অভিভাবকরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবে এবং এখানে ভর্তি করবে।
আপনার নাম?
আমার নাম হজরত আলী মল্লিক, আমি একজন ন্যাশনাল কোচ এবং ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সঙ্গে জড়িত।